সালাম আলাইকুম। আরবি কনজাকশন বা সংযোজক শব্দ। এখানে দেখুন, এই ক্লাসে ভালো করে কনজাকশন বা সংযোজক শব্দগুলো দেখে নিন। আরবিতে কথা বলার জন্য এগুলো জানতেই হবে। মানে এই সংযোজক শব্দগুলো আপনাকে প্রবাসের মাটিতে আরবিতে কথা বলার জন্য আপনাকে জানতেই হবে। এই আমাদের গত ক্লাস ছিল প্রিপোজিশন, সর্বনামের ক্লাস, ওগুলো আপনাকে জানতে হবে। ওই ক্লাসগুলো যদি করে না আসেন তাহলে ওইগুলো করে আসেন, কারণ ওইগুলো আপনাকে জানতে হবে। তো এখানে দেখুন, লাকিনত্ব কিন্তু, আনারিত রোর লাকিন আনা ফি সুগল, আমি যেতে চাই কিন্তু আমার কাজ আছে। হুয়া নফর ইজি লাকিন শুয়া তাহের, সে লোকটা আসবে কিন্তু একটু দেরি হবে। তো ওয়া তো এবং, হুয়া রো মাদ্রাসা ওয়া আনা রো মাকতাব, সে স্কুলে যায় এবং আমি অফিসে যাই। হাদা সকল আনা সই ওয়া ইনতা সই, এই কাজটা আমি করব এবং তুমি তুমিও করবে, আমিও করব তুমিও করবে, এরকম একটা অর্থ বোঝায়। আও, আও অর্থ অথবা, ইনতা হাসিল শাহি আউফ গাওয়া, মানে তুমি চা পাবে অথবা কফি, মানে যে কোনো একটা পাবে আর কি। তো ইনতা আলহিন সই সুগল আও সই আক্কেল, মানে তুমি এখন কাজ করবে অথবা খাবার খাবে। ইজা অত যদি, ইজা ইনতা সই মুসাইদা আনা মাফসুদ, যদি তুমি সাহায্য করো আমি খুশি হব। ইজা হুয়া মাইজি নাহনু মাইক দারিবদা, যদি সে না আসে আমরা শুরু করতে পারবো না। ইজা তো যদি, ইজান অত তাহলে, ইনতা মাইগুল কালাম ইজান আনা মাইগুল শাই, তুমি কথা না বললে তাহলে আমি কিছু বলবো না। ইনতা ইজা ইজি হিনা ইজান নাহানু রো সাওয়া সাওয়া, তুমি এখানে আসলে তাহলে আমরা সবাই একসাথে যাব। লিকান অত কারণ, লিকান হুয়া মারিদ ফা হুয়া মাইজি মাদ্রাসা, কারণ সে অসুস্থ তাই সে স্কুলে আসেনি। লিকান কান মাতার ফা মাইরো বাররা, কারণ বৃষ্টি ছিল তাই আমি বাইরে যাইনি। ফা তো তাই, তাকসাহার জিয়াদা ফা আনা মাই বাররা, আবহাওয়া বেশি গরম তাই আমি বাহিরে যাই নাই। আলিয়াম মালানা ইজাজা আনা মাইরো, আজ আমাদের ছুটি তাই আমি যাইনি। এখানে একটা কথা মনে রাখবেন, আপনারা জাস্ট কনজাকশন যে সংযোজক শব্দগুলো আছে এগুলোর উপর নজর দিবেন, মানে লিকান ফা এগুলো শেখার চেষ্টা করবেন। যেমন ধরেন এখানে তাক্স আবহাওয়া জিয়াদা তো বেশি, এগুলো আমি পরে একটু এগুলো সবগুলো আলাদা আলাদা ক্লাস আছে, আপনারা তখন শিখতে পারবেন। আন্দামা কোন আনা কালাম সাওয়া সাওয়া ইনতা আন্দামা আনা মজুদ বেদ আমি তোমার সাথে কথা বলি যখন আমি বাসায় থাকি। আনা মাই রোবাররা আন্দামা তাক্স জিয়াদাহার, আমি বাইরে যাই না যখন আবহাওয়া বেশি গরম থাকে। তো এগুলো হচ্ছে কনজাকশন শব্দ। এখানে কিছু গুরুত্বপূর্ণ শব্দ, এগুলো আপনাদেরকে জানাতে হয়। লা, মাই, মা, মো সবগুলোর অর্থ না বোঝায়, মানে না। তো মনে করেন এগুলো কি মনে করেন যেটা যেখানে যেরকম ব্যবহার হয় আর কি। না না শব্দটির ব্যবহার এক এক সময় এক রকম হয়, তাই এগুলো মনে রাখতে হবে। আইওয়া নাম অর্থ হ্যাঁ বোঝায়, মানে হ্যাঁ জি, নাম অর্থ জি, আইওয়া মানে হ্যাঁ জি, হ্যাঁ জি, এগুলো গুরুত্বপূর্ণ শব্দ মনে রাখতে হবে। তো গাইস আজকে আমাদের ক্লাসটা হচ্ছে এ পর্যন্ত। আজকে আমরা কনজাকশন বা সংযোগ শব্দ এ পর্যন্ত এগুলোই। তো আমাদের নেক্সট ক্লাস হচ্ছে ক্রিয়া, মানে ভার্বস, মানে আপনি ঘুম থেকে উঠবেন আবার ঘুমাইতে যাবেন, এর মধ্যে যা কাজকর্ম করবেন এগুলো হচ্ছে সব ক্রিয়া বা ভার্বস। এগুলো আমরা এক একটা ক্লাস শুরু করব এগুলো। তাহলে আজকে এ পর্যন্ত, তাহলে ভালো থাকবেন।